আমরা এখন এসছি একজনের বাড়িতে না জানিয়ে, আর আর তার আর আর তার বাড়িতে এসে আমরা এখন হুজ্জুতি করছি, এসে নাচ গান হচ্ছে। আর এখানে একজন রান্না বান্না করছে।
কি শয়তান,
এটা আবদার আমাদের যে চাউমিন খাবো, এসেই হুজ্জুতি শুরু করে দিয়েছি না এসে।
অসভ্য। এই ওইখানটায় গোটানোর জায়গা আছে।
ওই দেখো, আরে এই তো প্লাগ, প্লাগের মধ্যে। তো আমি এখন করছি রান্না, যেহেতু দিদি বললো যে দিদি একটু পারদর্শী নয় নাকি রান্নাতে, আর আমরা হুট করে এসে জোর জুলুম করছি, ওইখানে বললাম যে চলো আমি তাহলে করে দিচ্ছি। দিদি এখানে কাটিং শাটিং করছে। আমি আমি কাটতে কাটতে খুব একটা ভালো পারি না, এটা আমি আমি সবাই জানে। রান্না করে দেবো, কিন্তু কাটতে পারতে একটুখানি করে দেবো, ব্যাস তাহলেই হবে। তো এখানে চাউমিনটা সেদ্ধ বসিয়েছি, তো সেদ্ধ হোক তারপর দেখছি। ছেলেরা টিফিন করে দেবা। তো এখন আমরা চাউমিন পিকনিক করবো, চাউমিন পিকনিক, কিন্তু হাতে সময় অতি সামান্য। এখানে আমি হালকা একটুখানি হলুদ দিয়ে নিয়েছি, হলুদ লবণ চিনি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, তারপর দিয়ে দেবো ডিমটা। তো দুটো জিনিস তোমার স্কিপ হয়ে গেছে, মানে দেখাতে পারিনি, সেটা হচ্ছে টমেটো কেচাপ আর তোমার সয়া সসটা। আর চিলি সসটা তো অতি সামান্য দিচ্ছি, যেহেতু বাচ্চা কাচ্চারা খাবে, পরেই লাগে সেটা অ্যাড করা যাবে। এবার অ্যাড করে দিচ্ছি আমাদের ফ্রিতে খাওয়া চাউমিন। তোমার গোলমরিচ গুঁড়ো নেই?
না,
নাইস। লবণ ঠিকঠাক খাবো না, একটু বেশি খাবো।
ঠিকঠাক, যা লাগবে সে দিয়ে নেবে।
আগেই বললাম আমি একটু তেল কিন্তু খুবই কম খাই ভাই। কালার আনার জন্য একটু সয়া সস অ্যাড করছি। কি বলে ভিডিও করা সমস্ত, না আমি তোমাকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। আমি বাড়িতেই করি গো, খেয়ে বলবি কেমন।
আমার ভিডিও করবো না, আমার ভিডিও করবো না, পেট খারাপ হবে।
না আগে তুই বল। হ্যাঁ পেট খারাপ হবে ছোট লোক কোথাকারে।
হেভি দারুণ।
এই এই ছেলে কেমন হয়েছে? ইমা খেলোই না বলে ভালো, খেয়ে নে একবার, মাসের টেস্ট তো করে একটুখানি, সত্যি কথা বলবি।
হুম, ভালো
হুম ভালো। এই কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সত্যি খেয়েছো আদৌ? দুজন লাইন দিয়ে খেতে খেতে আসতে কেমন হয়েছে গো? হুম, স্টাইলটাই অন্যরকম হয়ে গেল।